এই, তোমরা কি আমার মতো ভিডিও বানাতে চাও? তাহলে এখনই ashiktech002 YouTube চ্যানেলে চলে যাও, ওখানে সব প্রসেস দেখিয়ে দেওয়া হয়েছে। আর হ্যাঁ, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব।
আসসালামু আলাইকুম বন্ধুরা। ফার্স্ট অফ অল যে ভিডিওগুলো দেখছেন, ভিডিওগুলো কিন্তু অনেক পরিমাণে trending আছে। আপনি যদি বিভিন্ন সোশ্যাল সাইটে অথবা টিকটক, ফেসবুক, বিভিন্ন আপনার ইনস্টাগ্রাম এইসব সোশ্যাল সাইটগুলো যদি চেক করেন, দেন এই ভিডিওগুলো কিন্তু অনেক পরিমাণে trending আছে। ফার্স্ট অফ অল আমি গতকালকে অর্থাৎ 13 থেকে 14 ঘন্টা মতো আগে টিকটকে একটা আমি ভিডিও ছাড়ছি, যে ভিডিওটা যদি আপনারা খেয়াল করেন অলরেডি 164K মানে আপ হয়ে গেছে 13 ঘন্টায়। মানে এত পরিমাণ আর কি trending য়ে চলতেছে ভিডিওগুলা। মূলত এই ভিডিওগুলো আপনি কিভাবে বানাবেন আমি সম্পূর্ণ প্রসেস ভিডিওতে বুঝিয়ে দিব। অনেকে টিকটক থেকে আমাকে কমেন্ট করছেন যে ভাই ভিডিওটা আসলে কিভাবে করব, পার্সোনালি অনেকে মেসেজ করছেন যে আসলে ভাই ভিডিওটা কিভাবে করবো, একটু যদি অ্যাপসের নাম বলতেন। আসলে ভাই এটা অ্যাপস নাই, এটা আমি AI মাধ্যমে করছি, যেটা আপনাদেরকে আমি ফুল ভালোভাবে বুঝিয়ে দিব। তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কেননা এখান থেকে আপনি যদি ভিডিওটা একটু মাত্র স্কিপ করেন দেন আপনি বুঝতে পারবেন না। কেননা এই ভিডিওটা মেক করতে গেলে কিন্তু আসলে একটু টাফ, কেননা আমি 12 থেকে 13টা জিমেল চেঞ্জ করছি, দেন তারপরে একটা জিমেলে কিন্তু আমি এটা করতে পারছি। হয়তো আমি আপনাদেরকে ভিডিওতে খুব একটা ভালোভাবে বুঝিয়ে দিতে পারবো না, যতটুকু বুঝতে পারবেন ইনশাল্লাহ আপনাদের কাজ দিবে। আর না বুঝতে পারলে অবশ্যই আমাকে আমার হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে নক দিবেন, আমি আপনাদেরকে যতটুকু পারি আর কি বুঝিয়ে দিব। ফার্স্ট অফ অল আপনাদেরকে কিন্তু দুইটা লিঙ্ক প্রয়োজন পড়বে, যে দুইটা লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যেটা বর্তমানে আপনারা এখন আমরা এখানে দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করতে পারেন, অথবা এখান থেকে এটা স্ক্রিনশট নিয়ে দেন আপনারা কিন্তু কাজ করতে পারবেন। তারপর এখানে আপনাদের একটা ভিপিএন প্রয়োজন পড়বে, যে ভিপিএনটা আপনি যে কোনো প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে আপনি সার্চ দিবেন হচ্ছে টার্বো ভিপিএন। দেন টার্বো ভিপিএন বললে যখন আপনি সার্চ দিবেন এই ভিপিএনটা কিন্তু আপনার সামনে চলে আসবে, আপনারা এটা ইনস্টল করে নেবেন। যেহেতু আমার কাছে একটা পেড ভিপিএন আছে, আমি আর ওটা ইনস্টল করলাম না, আমার এই পেড ভিপিএনটা আমি ইউজ করতেছি। অনেকে আবার কিন্তু এখানে বলবেন যে ভাই আপনি পেড ভিপিএন দিয়ে করতেছেন আর আপনার এই ফ্রি দিয়ে কীভাবে হবে। ওই ভিপিএনে কোনো ফ্যাক না, জাস্ট আমার কাছে একটা পেড আছে, আমি এটা ইউজ করতেছি। আর আপনারা কিন্তু পেড ভিপিএন বিভিন্ন সাইটে গেলে কিন্তু খুঁজে নিতে পারবেন। দেন বিভিন্ন আর কি বাই সেল করে কিন্তু অনেকেই করে, সেখান থেকে একটা পেড ভিপিএন নিতে পারেন 7 দিনের জন্য। 7 দিনের একটা পেড ভিপিএন আপনার থেকে 25 থেকে 30 টাকা কি 40 টাকার মতো পড়বে। আমি ওই ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দিব, ওখান থেকে কিন্তু আপনারা ভিপিএনও বের করতে আর কি মানে পেড ভিপিএনগুলো নিতে পারেন। আর চাইলে কিন্তু ফ্রি ভিপিএন করতে পারেন, অনেকেই ফ্রি ভিপিএন দিয়ে করবেন, এখানে পেডের দরকার পড়বে না। যেহেতু আমার কাছে একটা আছে, আমি এই জন্য এই পেড ভিপিএনটা এটাই করতেছি। জাস্ট আমি ইউএস কিংডম এইটা সিলেক্ট করলাম, অথবা আপনি ইউএস যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। তবে আপনাকে হচ্ছে এখানে মূলত কিন্তু জেনিমি যে অ্যাপসটা, এটা কিন্তু বাংলাদেশে অ্যালাউ না, এই জন্য কিন্তু আমাদের মূলত এই ভিপিএন এর দরকারটা পড়তেছে। যেহেতু এখনো বাংলাদেশে জেনিমি অ্যাপসটা অ্যালাউ করে নাই, আমরা জেনিমি অ্যাপসের মাধ্যমে কাজটা করব। এখানে আমরা ফার্স্টে যে লিঙ্কটা এখানে ডিসক্রিপশন বক্সে অথবা এখান থেকে নেবেন, আপনারা নিয়ে এখান থেকে কপি করে নেবেন। নেওয়ার পরে আপনি যে কোনো একটা ব্রাউজারে যাবেন। এখান থেকে আমরা হচ্ছে ক্রোম ব্রাউজারে চলে যাব। আপনার মন মতো যে কোনো একটা ব্রাউজারে এখান থেকে চলে যাবেন।
যাওয়ার পর জাস্ট এখানে সার্চ দিবেন। এখানে কিন্তু ভিডিওটা একটু বড় হবে, কেননা এখানে বোঝার অনেক কিছু আছে, বুঝে দিতে একটু আর কি টাইম লাগবে, কেননা এটা বুঝতে অনেকটাই আর কি সময় লাগছে, যার ফলে কিন্তু আপনি এখান থেকে ভালোভাবে ভিডিওটা মেক করতে পারবেন। তারপরে এখানে আপনার জিমেল অপশন আসবে, এখান থেকে আপনি জিমেল সিলেক্ট করবেন। এখানে আমার অনেকগুলো জিমেল আছে, আমি যে জিমেলটা মেক করব সেই জিমেলটা আমি এখান থেকে সিলেক্ট করে নিব। এখানে আমি কিন্তু আমার জিমেলটা সিলেক্ট করে নিয়েছি। নেওয়ার পরে কিন্তু আপনার এই যে ভেরিফাই স্টুডেন্ট স্ট্যাটাস এটা আসবে, জাস্ট আপনি এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর পরে কিন্তু এখানে আপনার যে জিমেল একটা অপশন আসবে, অর্থাৎ জিমেল দিয়ে আপনাকে এটা ভেরিফাই করতে হবে। এখন জিমেল ভেরিফাই কীভাবে করবেন, এখানে দেখেন আর একটা লিঙ্ক আমি কিন্তু দিব, যে বলছি দুইটা লিঙ্ক, এখান থেকে আর একটা লিঙ্ক আছে etemmail.com, ঠিক আছে, এটা কপি করে নেবেন। নেওয়ার পরে এখানে আপনি আবার সেই ক্রোম ব্রাউজারে যাবেন, যাওয়ার পরে এখান থেকে একটা নতুন করে একটা ট্যাব নেবেন। ট্যাব নেওয়ার পরে এখান থেকে আপনি সার্চ দিবেন। দেখেন এখানে যখনই আপনি সার্চ দিবেন আপনার কিন্তু একটা হচ্ছে টেম্পমেইল ওয়েবসাইট চলে আসবে। অন্য কোনো কিন্তু টেম্পমেইল থেকে আপনি করতে পারবেন না, জাস্ট এখান থেকে এটা কপি করে নেবেন। এই যে এখানে কপি করলে কিন্তু আপনার কপি হয়ে যাবে। তারপরে আপনি আবার ফার্স্ট এই যে ট্যাব আপনি যে হাইড করছিলেন আপনার জেনিমি ওয়েবসাইটটা, দেন এখানে এটা বসাই দিবেন। বসাই দেওয়ার পরে এখান থেকে ভেরিফাই অপশনে ক্লিক করে দিবেন। যখনই ক্লিক করবেন আপনার যে টেম্পমেইলে কিন্তু ওটিপিটা চলে যাবে। দেখেন এখানে কিন্তু আমার টেম্পমেইলে এখানে ওটিপি চলে আসবে, জাস্ট আমার এই ওটিপিটা নিয়ে আবার ওখানে বসাতে হবে, ঠিক আছে। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, অথবা আলাদা কোনো ফোনের ডিভাইসে আপনি এটা ভিডিওটা ওপেন করে দেন আর একটা ফোন দিয়ে করতে পারেন, অথবা হচ্ছে আপনি ভিডিও হাইড করে করে কিন্তু এই মেকটা করতে পারেন, নাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। আর দুই তিনবার ভিডিও ইজিলি দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন আসলে আমি কীভাবে করছি। দেন আমার কিন্তু এখানে মেইল চলে আসছে, দেখেন এই যে ভেরিফাই your student mail, অর্থাৎ এখানে কিন্তু স্টুডেন্ট যে মেইল ইউএসএ স্টুডেন্ট মেইলের উপরে কিন্তু আর কি ডিসকাউন্ট দিতেছে, যার ফলে কিন্তু আমরা ফ্রিতে করতে পারবো। তা না হলে কিন্তু এটা ফ্রিতে হয় না, এটা কিন্তু পেইডভাবে কিনতে হয়। দেখেন এখানে কিন্তু আমার হচ্ছে ইলিজিবল গুগল স্টুডেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে, আমার এই অ্যাকাউন্টের জন্য এটা কিন্তু ডিসকাউন্ট আছে। কন্টিনিউ অপশানে ক্লিক দিব, যখনই আমি কন্টিনিউ অপশানে ক্লিক দিব আমার কিন্তু হচ্ছে এই যে ফ্রি ট্রায়ালের অপশানটা চলে আসবে। জাস্ট এবার ফ্রি ট্রায়ালের অপশানে ক্লিক দিব। এখানে কিন্তু অনেক সময় এটা দেখায়ও কিন্তু এটা ইলিজিবল করে দেয়, ঠিক আছে, সেক্ষেত্রে কারো হইতে পারে কারো না হইতে পারে। তারপর এখানে আপনার আসবে যে কার্ড বসানো অপশন, অর্থাৎ আপনার কিন্তু এখানে কার্ড বাই মানে কার্ড যে কোনো একটা কার্ড বসাই কিন্তু ফ্রি ট্রায়ালটা নেওয়া লাগবে, নাহলে কিন্তু এখান থেকে ফ্রি ট্রায়ালটা নিতে পারবেন না। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটা কিন্তু একটু বড় হবে, কেননা এখানে আমি বলে দিচ্ছি যেহেতু একটু মানে কষ্ট হবে আপনাদেরকে। এটা কোনো অ্যাপস না যে আপনি অ্যাপসের মাধ্যমে অ্যাপসটা ইনস্টল করবেন দেন আপনি এই শুরু করে দিবেন। এখানে কিন্তু অনেক পরিমাণ এখনও মানে ভিডিওটা লং হবে। এখানে দেখেন আমরা একটা কার্ড বসাই দিচ্ছি, তারপর এখান থেকে সিভিভি ডেট সিভিভি সবগুলো বসাই দিব। এখানে সম্পূর্ণ আপনার কার্ড কোথায় পাবেন, এখানে কোনো একটা কার্ড কোথায় পাবেন এটাও কিন্তু একটা প্রশ্ন। অনেকের আছে ব্যাংক কার্ড আপনারা ইউজ করতে পারেন, আর যাদের ব্যাংক কার্ড নাই তাদের কিন্তু হচ্ছে সমস্যা নাই, আমি কার্ড দিয়ে দিব। সেই জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হইতে হবে। দেন ওখানে আমি কিছু কার্ড দিয়ে দিব, 100-200 কার্ড দিয়ে দেবো। ওখান থেকে আপনার যা মন মতো একটা করে কার্ড ওখান থেকে নিয়ে আপনি কিন্তু ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে এখানে আপনি গাইডলাইন যে কোনো একটা বিলিং অ্যাড্রেস এখানে জিপ কোড দিতে হবে। আমি এখানে 9000 এখানে 1 দিয়ে দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে কার্ডটা সেভ করে দিব। দেখেন যখনই কার্ডটা সেভ করে দিব, এখানে কিন্তু আমার একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমার পারচেসের উপরে ক্লিক হয়ে গেছে, এই যে সাবস্ক্রিপশন অপশান কিন্তু এখানে চলে আসছে। তারপরে আমি এখানে সাবস্ক্রিপশন দিব, দেখি দিয়ে আমার সাবস্ক্রিপশনটা আসলে বাই হয় নাকি। আবারও লোডিং নিতেছে। এখানে কোনো প্রকার কিন্তু আমি স্কিপ করি নাই। দেখেন আপনাদের সামনে কিন্তু আমি এটা বাই করে দেখাই দিলাম। ঠিক এইভাবে কিন্তু আপনাকে বাই করতে হবে। এখন মূলত কার্ড বিষয়ে বলে দিই, কার্ড কিন্তু আপনার যে কোনো ব্যাংকের কার্ড করতে পারেন, যেমন হচ্ছে ইসলামী ব্যাংক, তারপর হচ্ছে আপনার ব্র্যাক ব্যাংক, সিটি ব্যাংক, এই ব্যাংকগুলোর কার্ড দিয়ে কিন্তু করতে পারেন। আর যাদের আপনাদের ব্যাংক কার্ড না থাকে সেক্ষেত্রে আপনারা যেটা বললাম টেলিগ্রাম অথবা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন, ওখান থেকে একটা কার্ড নিয়ে নেবেন, নিয়ে জাস্ট আপনি বসে এখান থেকে করে নেবেন। আর অবশ্যই কিন্তু জিপ কোডটা দেওয়া লাগবে। জিপ কোড হচ্ছে 90001, ঠিক আছে, এটা মনে রাখবেন। দেখেন আমার কিন্তু এখান থেকে এটা বাই হয়ে গেছে। তারপর আমি এখান থেকে গো টু জেনিমের উপরে ক্লিক দিব। যখনই আমি গো টু জেনিমের উপরে ক্লিক দিব, আমার কিন্তু লোডিং নিয়ে দেন আমার কিন্তু এখানে প্রিমিয়ামটা চলে আসছে। এবার মূলত আমার ভিডিও এডিট করতে হবে কিভাবে, এবার আমি চলে যাব হচ্ছে ChatGPT। আপনি প্লে স্টোর থেকে জাস্ট ChatGPT বলে সার্চ দিবেন। যখন আপনি ChatGPT বলে সার্চ দিবেন, আপনার কিন্তু এই অ্যাপসটা চলে আসবে। এই অ্যাপসটা কিন্তু আপনাকে ডাউনলোড করতে হবে। অবশ্যই এখান থেকে অ্যাপসটা ডাউনলোড না করলে কিন্তু হবে না, কেননা এটার মাধ্যমে কি যে আমি এটা নোট লিখবো, অর্থাৎ আমার যে ভিডিওটা বানাইতে হবে সেটা কিন্তু আমি ChatGPT-র সাহায্য নিয়ে কিন্তু করতে হবে। তো অবশ্যই ChatGPT অ্যাপসটা ইনস্টল করে নেবেন। এবার যখন এখান থেকে আপনি ChatGPT install করবেন, ইনস্টল করার পরে কিন্তু আপনার ChatGPT যে অ্যাপসটা আপনার ফোনে চলে যাবে, ওই অ্যাপসটা আপনি হচ্ছে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে দেন আপনি এখান থেকে হচ্ছে যে ধরনের ভিডিওগুলো বানাইতে চাচ্ছেন, মূলত যে ধরনের ভিডিও আপনি বানাবেন সেই ধরনের ভিডিওর উপরে এখানে আপনাকে ডিসক্রিপশনটা লিখতে হবে যে আমি এই ধরনের ভিডিওটা বানাতে চাচ্ছি। যেমন আমার এখানে কিছু AI দিয়ে আপনার কিছু জিনিস লেখা আছে, দেখেন আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এখানে বোন মানুষ একটি মেয়ে হাঁটতে হাঁটতে আসতেছে, একটি মেয়ে বাংলাদেশি হবে, শাড়ি গহনা পরা, সানগ্লাস পরা, মেয়েটা বোন মানুষের চোখে আর মানে এখানে দেখেন একটা মানে সুন্দর করে একটা নোট লিখে দিছে। আপনারা যদি এখানে খেয়াল করে দেখেন জুম করে দেন এখানে কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবেন আসলে আমি এখানে কি বোঝাইতে চাইছি AI রে। তারপরে অবশ্যই এখানে এটা লেখার পরে আপনি এখানে সার্চ করবেন, দেন আপনার কিন্তু ওরা একটা নোট লিখে দিবে, প্রমোট লিখে দিবে, জাস্ট আপনাকে এটা কপি করতে হবে। দেখেন এখানে কিন্তু আমি কপি করতেছি সিলেক্ট দিয়ে, এখানে আপনি করলে আর কি এটা এই যে এখানে আমি এটা সিলেক্ট করতেছি। সিলেক্ট করার পরে এটা আমি জাস্ট এখান থেকে কপি করে নিব। যখন এটা আমি কপি করে নিব তখন কিন্তু হচ্ছে অবশ্যই এটা আরেকটা জিনিস আছে, এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনি যে ধরনের ভিডিওটা চাচ্ছেন সেটা তো এখানে লিখবেন। লেখার পরে এই যে নিচে দেখেন এখানে এটাকে সাজিয়ে দাও জেনিমি VEO 3-তে দেওয়ার জন্য একটি ইংরেজিতে প্রমোট লিখে দিন। অবশ্যই কিন্তু এই যে কথাটা কিন্তু নিচে লিখতে হবে। দেন লেখার পরে এখানে আপনার কিন্তু এটা ওরা সুন্দর করে সাজাই দিবে। দেওয়ার পরে এখান থেকে কিন্তু আপনার কাজটা শেষ। তারপরে আপনি আবার এই জেনিমির ভিতরে ব্যাক করবেন। তারপরে এই ভিডিও অপশানে ক্লিক দিবেন। ভিডিও অপশানে ক্লিক দেওয়ার পরে জাস্ট আপনি এখান থেকে ডিসক্রিপশন বক্সটা এখান থেকে লিখে দিবেন। লিখে দিয়ে যখন আপনি সাজেস্টটা আর কি সাবমিট করবেন, আপনার কিন্তু ভিডিওটা মেক শুরু হয়ে যাবে। যেহেতু আমার এই ধরনের দিয়ে একটা ভিডিও মেক করা আছে, সেহেতু আমি এটা ভিডিওটা মেক করব না। আমি আরেকটা আর কি ডিসক্রিপশন লিখে রাখছি, অর্থাৎ আর কি মানে এখানে লিখে রাখছি নতুন করে একটা, সেটা আমি মেক করে আপনাদেরকে দেখাচ্ছি ইজিলি। দেখেন আমি এখানে হচ্ছে পেস্ট করে দিছি। আমি আরেকটা নতুন করে লিখছিলাম, সেটা আমি এখানে পেস্ট করে দিছি। আমি যে বিষয়ে আর কি চাচ্ছি ভিডিওটা যে আমি এইভাবে বানাবো এবং এই ভয়েসটা আমার বাংলায় দিবে, এরকমভাবে আপনারা যেভাবে আমার ChatGPT তে আর কি দেখছেন, ChatGPT তে অবশ্যই যেভাবে দেখছেন ওইভাবে কাজটা করবেন। দেন তাহলে আপনার কিন্তু অ্যাকুরেটভাবে হবে। এখানে কিন্তু ভিডিওর কোনো মার্কাস নাই যে আপনি এখানে অনেকেই আছে কমেন্টে ভিডিও না দেখে বলবে ভাই ফাউল ফাউল এই ধরনের ভিডিও আর কইরেন না, কিংবা হচ্ছে এখানে আপনার মারপেচ আছে। ভাই আপনার কিন্তু আমি ইজিলি সম্পূর্ণ কিন্তু প্রসেস দেখাই দিচ্ছি, ঠিক আছে? এভাবেই কিন্তু ভিডিওটা করতে হবে। আমি কিভাবে ভিডিও সাজাইছি ChatGPT তে এটাও ভালো করে দেখবেন, দেন তারপরে ভিডিওটা এখানে করবেন। তারপরে এখানে দেখেন আপনি যে ভিডিওর অপশানে দিয়ে আপনি হচ্ছে এখানে যে আপনি এই যে লেখাটা আপনার ChatGPT থেকে আনছেন ওইটা এখানে পেস্ট করে দিচ্ছেন। তারপরে অবশ্যই কিন্তু আপনার VPNটা অন রাখতে হবে। VPN যদি এখানে আপনি অন না রাখেন ইউএস কান্ট্রিতে, দেন আপনার কিন্তু ভিডিও ঠিকই মেক হবে, কিন্তু আপনার এখানে ভয়েসটা আসবে না। তো অবশ্যই খেয়াল রাখবেন VPNটা অন রাখবেন এবং এখানে পেস্ট করে দিবেন। দেখেন আমার কিন্তু 1 থেকে 2 মিনিট লাগবে ভিডিওটা মেক হতে। তারপরে কিন্তু আমার ভিডিওটা এখানে এরা দিয়ে দিবে। তারপরে আপনি এখান থেকে ইনশট, কাইনমাস্টার কিংবা ChatGPT, এই ক্যাপকাট যেখান থেকে হোক আপনার একটা হালকা করে এডিট করে দেন আপনি কিন্তু যে কোনো সোশ্যাল সাইটে ছাড়তে পারেন। তারপরে কিন্তু আপনার ভিডিওটা র্যাঙ্কে যাবে 100%। যদি কোনো প্রকার আপনাদের বুঝতে অসুবিধা হয় যে আপনি এখান থেকে বুঝতে পারেন নাই, তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা আমাদের টেলিগ্রামে নক দিবেন। আমরা কিন্তু টেলিগ্রামে 24 ঘন্টা অ্যাক্টিভ থাকি, তাই অবশ্যই টেলিগ্রামে নক দিবেন। আপনাদেরকে আমি ভালোভাবে স্টেপ বাই স্টেপ আপনাকে আমি বুঝিয়ে দিব যতটুকু আমি বোঝাতে পারি। তারপর দেখেন এখানে কিন্তু আমাদেরকে একটু টাইম নিবে, আপনার নেট যতটুকু ভালো হবে খারাপ হবে তার উপর কিন্তু ডিপেন্ড করবে। যেহেতু আমার নেটটা একটু স্লো চলতেছে এই জন্য কিন্তু ভিডিওটা আমার 1 থেকে 2 মিনিটের একটু বেশিও লাগতে পারে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ভিডিওটা অলরেডি কাজ চলতেছে। তাহলে এখানে আমাদের কি লাগলো দুইটা লিঙ্ক, একটা VPN, দেন একটা মেইল। এই ইজিলি কিন্তু এই 3টা 4টা জিনিস থাকলে কিন্তু আপনি মেক করতে পারবেন। আপনি যে কোনো একটা স্কিপ মেইল খুলবেন, অর্থাৎ প্লে স্টোর থেকে নতুন একটা জিমেইল খুলবেন, দেন সেটা দিয়ে মেক করবেন। আপনার যে আগে মেইল খোলা আছে ওটা দিয়ে ট্রাই করার দরকার নাই, ওটাই 100%-এর ভিতরে 90% নেওয়ার চান্স থাকে। কারণ আমি ট্রাই করছিলাম আমার পুরোনো যেগুলো আমার পার্সোনাল জিমেইল ছিল ওইগুলো দিয়ে আমি ট্রাই করছি।
এগুলাই আর কি হয় নাই কাজ। আমি নতুন করে জিমেইল আর কি আমি করছি, দেন আমার ওইগুলাই কিন্তু কাজ হইছে, যেটা আপনাদেরকে লাইভে আমি দেখাচ্ছি। দেখেন আমার কিন্তু ভিডিওটা শেষ, এখানে আমার ভিডিও ভয়েস আসছে কিন্তু, তার মানে হচ্ছে আমার VPNটা অন ছিল বলে ভিডিওর ভয়েস আসছে। অবশ্যই ভিডিও যখন এখানে আপনি এই পেস্ট করবেন ChatGPT থেকে লেখাটা এনে এই ভিডিওর অপশনে কিন্তু অবশ্যই ক্লিক করতে হবে। এখানে যখন সবুজ বাতি জ্বলবে তখন কিন্তু আপনার মনে করেন যে কাজটা হবে। তাহলে এখানে আমার ভিডিওটা কিন্তু শেষ। আমি এখান থেকে আপনাদেরকে একটু ওপেন করে দেখাবো। দেখেন এখানে কিন্তু যেভাবে আমি বলে দিয়েছিলাম সেইভাবে কিন্তু আর কি ভিডিওটা মেক হয়েছে। নেটটা একটু স্লো চলতেছে বলে কাজটা বোঝা যাচ্ছে না। ঠিক এইভাবে ভিডিওটা করেন, আর বুঝতে অসুবিধা হলে অবশ্যই নক দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে। ভিডিওটা যদি একটু পরিমাণ ভালো লাগে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিবেন, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করতে বলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে। আল্লাহ হাফেজ।